ছেড়ে যাবো একা। মায়েদের বলবো, আপনাদের সিরিয়াল দেখার কাজ না, একটু শুনুন গজলটা, শুনে একটু পরিবর্তন হন। স্বামীর মাথা শুধু চিবিয়ে খেলি হবে না, আর স্বামীর কাছে শুধু বললেই হবে না অমুকের বউ বড় পাঁচ হাত ফোন নিয়ে সিরিয়াল দেখে, তুমি আমার একটা এনে দাও, নইলে আমি বাপের বাড়ির দিকে যাবো, নইলে তোমার মাথা চিবাবো। বুঝতে পারেননি? একটু ঘটনাটা শোনেন, কবি বলছে দেখুন। সেজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাবো একা। সেজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাবো একা। দয়ার নবীজি বলে বিবি, বলো তোমার কি বেদনা, তোমার কান্নায় আরশ দুলে যায়, বলো মনের কি বাসনা। দয়ার নবীজি বলে বিবি, কিসের তোমার এ বেদনা, তোমার কান্নায় আরশ দুলে যায়, বলো মনের কি বাসনা। খাদিজা, তুমি আর কান্নাকাটি করো না, কারণ তোমার কান্না আল্লাহ সহ্য করতে পারে না। কান্নাকাটি করো না, তোমার কি হয়েছে? তুমি কি আমার ব্যবহারে দুঃখ পেয়েছো তাই কাঁদছো? তখন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, দেখুন কত সুন্দর ভাষায় বলে খাদিজা বিবি শোনো নবী, বলে খাদিজা বিবি শোনো নবী, খুশি আমি তোমার প্রতি, চিন্তা আমার কবরের সওয়াল জবাবের, চিন্তা আমার কবরের সওয়াল জবাবের, যদি না দিতে পারি কবরের ওই কঠিন আযাব, কবরের ওই কঠিন আযাব সইতে আমি পারবো না। সেজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাবো একা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যদি কবরের সওয়ালের জবাবটা না দিতে পারি, কবরের আযাব আমি খাদিজা সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলে তাহলে তোমার মনের বেদনা, তোমার মনের বাসনা, তোমাকে কি লাগবে, তোমার কি চাই আমার সঙ্গে বলো। তখন আল্লাহ রসুল বলছে দেখুন, এই কথা শুনে নবী বলো বিবি, এই কথা শুনে নবী বলে বিবি, চিন্তা তুমি করো না। কেঁদে বলে বিবি, কে বলছে? হযরত খাদিজাতুল কুবরা বলছে, কেঁদে বলে বিবি পুরো নবী, করো যদি মনের বাসনা, কবরে হাসর পুলসিরাতে, কবরে হাসর পুলসিরাতে চিন্তা আর রবে না। সেজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। আল্লাহ রাসূল বলছে, খাদিজা, আমি তোমাকে বারবার জিজ্ঞাসা করছি তোমার মনের বাসনা কি আমার সঙ্গে বলো। শুধু কান্নাকাটি করলে, শুধু কেঁদে গেলে, কান্নাকাটি করলে সমস্যা সমাধান হবে না। তোমার কি চাই, কি লাগবে বলো। তখন খাদিজাতুল কুবরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কবরের বড় ভয় লাগে, আপনার মাথার পাগড়িটা আমার কাফন করতে হবে। এবং আরো কি চাইছে দেখুন, কত সুন্দর ভাষায় কবি লিখছে দেখুন, তোমার পাগড়ি আমার কাফন। খাদিজাতুল কুবরা বলছে, তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম যেন মোর কবরে পড়ে। তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম যেন মোর কবরে চড়ে। সবাই মাটি দিয়ে আসবে চলে, থেকো নবী মাথার পাশে। নবী দাঁড়িয়ে আছে মাথার পাশে, নবী দাঁড়িয়ে আছে মাথার পাশে, মন কান্না কিরি আসে না। সেজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। হ্যাঁ, আল্লাহ রসুল যখন দাফন কাফনের করার পরে খাদিজার কবরটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, মাথার ধারে দাঁড়িয়ে কবরটাকে দেখছে, আর মন কান্নাকে দূরে দাঁড়িয়ে রয়েছে, ও আর কবরে ঢুকছে না। হ্যাঁ, আল্লাহ আল্লাহ রসুল চিন্তা করছে, আর আর সেই সময় মন কান্না নেকে এসে দূরে দাঁড়িয়ে আছে, ঢুকছে না। আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছে, যাও আমার হাবিব চিন্তা করছে, আমার হাবিবকে গিয়ে বলো, সান্ত্বনা দিয়ে আসো। তখন জিবরিল আমিন এসে কি বলছে দেখুন, আল্লাহ বলে জিবরিল যাও চলে জমিনে, আল্লাহ বলে জিবরিল যাও চলে জমিনে, দেরি আর তুমি করো না, দাও গো সুসংবাদ আমার মোহাম্মদ, চিন্তা আর তুমি করো না। খাদিজার সওয়ালের জবাব, খাদিজার সওয়ালের জবাব স্বয়ং দিয়েছে রব্বানা। খাদিজার সওয়ালের জবাব, খাদিজার সওয়ালের জবাব স্বয়ং দিয়েছে রব্বানা। সেজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। তাহলে মা খাদিজার সওয়ালের জবাবটা কে দিয়েছে? আল্লাহ স্বয়ং দিয়ে দিয়েছে। আল্লাহ পাক বলছে, জিবরিল আমিন এসে বলছে, আল্লাহ তোমাকে চিন্তা করতে বারণ করেছে ইয়া রাসূলুল্লাহ। বলে কেন? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বিবিকে যেমন সালাম পাঠিয়েছে, তোমার খাদিজাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় ভালোবাসে, বড় পছন্দ করে, তাই আল্লাহ পাক নিজেই তোমার খাদিজার সওয়ালের জবাবটা দিয়ে দিয়েছে। আর আমাদের কবরের ভয় লাগে বাপ? হ্যাঁ, আমাদের ঘরের খাদিজাগুলোর কবরের ভয় লাগে না। এরা মৃত্যু বাড়ি যায় তাও ছেলে মেয়ে দেখার কাজ শুরু করে দেয়। হ্যাঁ, মৃত্যু বাড়ি গিয়েছে, কেডা কিরকম ভাবে কান্নাকাটি করছে সেগুলো দেখে আমার মায়েরা গিয়ে, আর সেখানে গিয়ে দেখছে যা যখন কান্না।